ওম শান্তি। মিষ্টি ভাই ও বোনেদের ২৬ সালের নতুন বছরের অনেক অনেক স্নেহপূর্ণ শুভেচ্ছা।
ওম শান্তি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। প্রতি বছর এই সময়টা এলেই একটা নতুন আশা জাগে মনে, তাই না?
একদম, মনে হয় এই বছরটা সত্যি নতুন কিছু করব। পুরনো সব ক্লান্তি, সব বোঝা নামিয়ে রেখে একটা সতেজ শুরু করব।
হ্যাঁ, কিন্তু সেই সতেজ ভাবটা, সেটা ধরে রাখাটাই তো আসল চ্যালেঞ্জ।
ঠিক তাই। আর বাবা যেন আমাদের মনের এই কথাটা জেনেই নতুন বছরের ঠিক প্রথম দিনেই আমাদের জন্য এক অমূল্য খাজানা পাঠিয়েছেন।
আজকের মুরলি, যা আমাদের শুধু বাইরের নয়, ভেতর থেকে রিফ্রেশ হওয়ার রাস্তা দেখায়।
তো চলুন, আজ আমরা একসঙ্গে বসে বাবার পাঠানো সেই রুহানি খাজানার গভীরে ডুব দিই, বাবার মিষ্টি কথার মনন করি।
বাবা তো জানেন আমাদের কি প্রয়োজন। সাংসারিক জীবনে চলতে চলতে আমরা সবাই তো ক্লান্ত হয়েই পড়ি, একটু শান্তি খুঁজি, একটু বিশ্রাম খুঁজি।
আর বাবা বলছেন, সেই আসল বিশ্রাম, সেই অনন্ত সতেজতা, সেটা আমার কাছেই আছে।
আজকের আলোচনাটা আমাদের সেই পথই দেখাবে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, আজকের সাকার মুরলির শিরোনামটাই কিন্তু খুব আকর্ষণীয়। শিরোনামটি হল, মিষ্টি বাচ্চারা, তোমরা বাবার কাছে এসেছ রিফ্রেশ হওয়ার জন্য। বাবা আর অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো, তাহলে সর্বদা রিফ্রেশ থাকবে।
বাবা কত মিষ্টি করে আমাদের ডাকছেন, তাই না? বলছেন তোমরা আমার কাছে এসেছ।
হ্যাঁ, কারণ তিনি জানেন আমাদের কি প্রয়োজন। এই যে রিফ্রেশ শব্দটা, এর জন্য আমরা কত কি করি, কোথাও ঘুরতে যাই, সিনেমা দেখি।
কিন্তু সেই সতেজতা তো সাময়িক, কয়েকদিন পরেই আবার যেইকে সেই। বাবা এখানে অবিনাশী রিফ্রেশমেন্টের কথা বলছেন, যেটা কখনো শেষ হবে না।
আর তার জন্য বাবা দুটো খুব সহজ কিন্তু খুব শক্তিশালী চাবি দিচ্ছেন।
প্রথমটা হলো বাবাকে স্মরণ করা,
যিনি আমাদের আত্মার পিতা, আমাদের সব শক্তির উৎস।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টি হল অবিনাশী উত্তরাধিকার, মানে স্বর্গের বাদশাহী, যা আমরা বাবার থেকে প্রাপ্ত করি।
বাহ, কি সুন্দর দুটো পয়েন্ট। যখনই মন ক্লান্ত হয় বা সাংসারিক কথায় ভারাক্রান্ত হয়ে পড়ে, তখন যদি শুধু এই দুটো কথা মনে করি,
আমি কার সন্তান
আর আমি কি পেতে চলেছি,
তাহলে তো সঙ্গে সঙ্গেই মনটা হালকা হয়ে যায়, একটা অদ্ভুত শক্তি আর খুশির অনুভূতি হয়।
একদম, এটাই তো আসল রিফ্রেশমেন্ট, বাইরের কোনো কিছুর ওপর নির্ভরশীল নয়।
বাবা মুরলিতে একটা প্রশ্ন তুলেছেন যে সুবুদ্ধিসম্পন্ন বাচ্চাদের লক্ষণ কি?
আর তার উত্তরে বাবা কি বলছেন?
বাবা বলছেন, যার মধ্যে অপার খুশি থাকবে সেই হল সুবুদ্ধিসম্পন্ন।
এই খুশিটাই তাহলে রিফ্রেশমেন্টের প্রমাণ। যে বাবার স্মৃতিতে থাকে তার বুদ্ধি তো দিব্যি হয়ে যায়, পরশবুদ্ধিযুক্ত হয়।
ঠিক, আর সে তখন চুপ করে থাকতে পারে না।
না, পারে না।
তার ভেতরের খুশিটা তাকে দিয়ে সেবা করায়। সে অন্যদেরও বাবার পরিচয় দিয়ে তাদের জীবনকে সুখী করার আধ্যাত্মিক সেবায় ব্যস্ত হয়ে পড়ে।
আর এটা তার কাছে কোনো কাজ মনে হয় না, তাই না?
একদমই না, এটা তার জীবনের স্বাভাবিক অঙ্গ হয়ে যায়, শ্বাস নেওয়ার মতনই সহজ।
এই সেবার ধারণাটা আমাদের আলোচনার দ্বিতীয় মূল ভাবনার দিকে নিয়ে যায়। বাবা পুরনো আর নতুন দুনিয়ার মধ্যে একটা খুব স্পষ্ট পার্থক্য তুলে ধরেছেন।
হ্যাঁ, এই জায়গাটা খুব আমাদের বুদ্ধিকে খুব পরিষ্কার করে দেয়। বাবা বলছেন এটা হলো পুরনো পতিত দুনিয়া, কলিযুগ।
আর বাবা এখন নতুন পবিত্র দুনিয়া, অর্থাৎ সত্যযুগ স্থাপন করছেন।
কিন্তু মজার কথাটা হলো, এই পুরনো দুনিয়াতে মানুষ মনে করে আমি তো স্বর্গেই বসে আছি।
বাবা এটাকে বলছেন পাথরসম বুদ্ধি।
কারণ তারা সত্য আর মিথ্যার পার্থক্যটাই বুঝতে পারছে না। কলিযুগের নামই তো পতিত দুনিয়া, এখানে স্বর্গীয় সুখ কিভাবে সম্ভব? এটা তো একটা ভ্রম।
তাহলে প্রশ্ন হল, এই ভ্রম থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
উপায় একটাই, বাবা বলছেন দেহি অভিমানী হও, নিজেকে আত্মা মনে করো।
কারণ পতিত পাবন বাবা তো আত্মাদেরই পবিত্র করতে এসেছেন, শরীরকে তো নয়। শরীর তো নশ্বর।
যতক্ষণ আমরা নিজেদের এই দেহ ভাবি, ততক্ষণ আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এইসব বিকার আর দুঃখের জালে আটকে থাকি।
আর যেই মুহূর্তে আমরা স্মরণ করি আমি এক পবিত্র আত্মা, পরমপিতা পরমাত্মার সন্তান,
তখনই বাবার পবিত্রতার কিরণ, তার শক্তি আমাদের উপর পড়তে শুরু করে আর আমরা পবিত্র হতে শুরু করি। পরিচয়ের এই পরিবর্তনটা খুব জরুরি।
বাবা এখানে ভক্তি আর জ্ঞানের একটা খুব সুন্দর তুলনাও করেছেন।
হ্যাঁ, বাবা মনে করাচ্ছেন যে জন্ম জন্মান্তর ধরে ভক্তি করতে করতে আত্মারা একেবারে ক্লান্ত ভিখারি হয়ে গেছে।
ঠিক, মানুষ শান্তি খুঁজতে গিয়ে আরও বেশি ক্লান্ত হয়ে পড়েছে, তীর্থে যাচ্ছে, উপোস করছে, কত কি।
আর এখন বাবা জ্ঞানের সাগর, তিনি নিজে আমাদের কাছে এসেছেন।
আর জ্ঞান দিয়ে আমাদের সেই সমস্ত জন্মজন্মান্তরের ক্লান্তি দূর করে দিচ্ছেন।
বাবার জ্ঞান আমাদের বিশ্রামপুরীতে নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, যেখানে কেবল সুখ, শান্তি আর বিশ্রামই আছে। এই জ্ঞানই আমাদের সত্যিকারের আশ্রয়।
এই বিশ্রাম আর স্থিতিশীলতার ধারণাটা আমাদের তৃতীয় মূল ভাবনার সঙ্গে যুক্ত, সেটা হলো সৃষ্টিচক্রের নাটক।
এটা একটা খুব গভীর রহস্য। বাবা বোঝাচ্ছেন যে এই সৃষ্টি হলো একটা অনাদি নাটক, যা হুবহু পুনরাবৃত্তি হয়।
আর আমরা সবাই এই নাটকের অভিনেতা। প্রত্যেক আত্মার এক একটি অবিনাশী পার্ট নির্দিষ্ট করা আছে।
এই জ্ঞানটা আমাদের কত চিন্তা থেকে মুক্ত করে দেয়।
ঠিক, যা কিছু হচ্ছে তা ড্রামা অনুসারে হচ্ছে। ভালো মন্দ, সুখ দুঃখ সবই নাটকের অংশ।
আমাদের কাজ হলো কেবল নিজের পাঠকে শ্রেষ্ঠভাবে অভিনয় করা।
আর বাবা আমাদের সেই শ্রেষ্ঠ অভিনেতা হওয়ার শিক্ষাই তো দিচ্ছেন।
তাহলে এই মুহূর্তে নাটকের কোন দৃশ্যে আমরা আছি? আমরা কোথায় দাঁড়িয়ে?
বাবা বলছেন, আমরা সঙ্গম যুগে আছি, না পুরনো দুনিয়ায়, না নতুন দুনিয়ায়।
আমরা ঠিক মাঝখানে আছি, পরিবর্তনের সময়।
একদিকে পুরনো দুনিয়ার বিনাশ দেখছি, আর অন্যদিকে নতুন দুনিয়ার স্থাপনার কাজে বাবাকে সাহায্য করছি।
আর এই সময়ে আমাদের মাঝি হলেন স্বয়ং নিরাকার বাবা।
কি সুন্দর কল্পনা, তাই না? তিনি আমাদের অশরীরী আত্মাদের এই পুরনো দুঃখের সাগর থেকে পার করে নিয়ে যাচ্ছেন।
প্রথমে পরমধাম, আর তারপর নতুন দুনিয়ায়।
এই যাত্রাটা কত সুন্দর! আমাদের শুধু ওনার হাতটা শক্ত করে ধরে থাকতে হবে।
কিন্তু এই যাত্রার লক্ষ্যটা কি? আমরা কেন এই জ্ঞানমার্গে এসেছি?
বাবা আমাদের সামনে আমাদের লক্ষ্য আর উদ্দেশ্য একদম স্পষ্ট করে দিয়েছেন।
শ্রী লক্ষ্মীনারায়ণের মতো হওয়া?
একদম। সম্পূর্ণ পবিত্র, সম্পূর্ণ সুখী, দৈবী গুণ সম্পন্ন মানুষে রূপান্তরিত হওয়া।
বাবা বলছেন, এটা এমন এক পাঠশালা যেখানে এই জন্মের পড়াশোনার দ্বারা আগামী ২১ জন্মের প্রাপ্তি নিশ্চিত হয়।
এই লক্ষ্যটা যখন সামনে থাকে, তখন হৃদয়ে অপার খুশি থাকা উচিত, তাই না?
অবশ্যই। আর আমাদের পুরুষার্থ করতে হবে নম্বরের ক্রমানুসারে এগিয়ে যাওয়ার জন্য, যাতে আমরা উচ্চ পদ প্রাপ্ত করতে পারি।
তাহলে নতুন বছরের জন্য বাবা আমাদের যে মূল ধারণাগুলো দিলেন, সেগুলো যদি আমরা একটু গুছিয়ে নিই।
হ্যাঁ, প্রথমত বাবা ও উত্তরাধিকারের স্মৃতিতে থেকে স্থায়ী সতেজতা অনুভব করা।
দ্বিতীয়ত, দেহি অভিমানী হয়ে পুরনো দুনিয়ার প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখা।
আর তৃতীয়ত, সৃষ্টিকে নাটক হিসেবে দেখে চিন্তামুক্ত হয়ে নিজের পাঠ শ্রেষ্ঠভাবে পালন করা।
বাহ! আর এই সব জ্ঞানকে দৈনন্দিন জীবনে কাজে লাগানোর জন্য বাপদাদা আমাদের বরদান আর স্লোগানও দিয়েছেন।
হ্যাঁ, আজকের বাপদাদার বরদান হল সংগঠনে একমত আর একরস স্থিতির দ্বারা সফলতা প্রাপ্তকারী সত্যিকারের স্নেহী ভব।
বাবা এখানে সংগঠিত শক্তির ওপর খুব জোর দিচ্ছেন, একমত আর একরস্থিতি।
সত্যিকারের স্নেহ সেখানেই যেখানে সবাই একমত হয়ে চলে, যেখানে একজন বলে এবং অন্যরা সেটা ভালোবেসে মেনে নেয়।
যখন সংগঠনে বা পরিবারে এই রকম একতা থাকে, তখন মায়াও সেখানে আসার সাহস পায় না।
আর এই একমত একরস স্থিতিই তো সত্যযুগের এক রাজ্য স্থাপনার আধার।
একদম।
আর আজকের স্লোগানটি হল, কর্ম আর যোগের ব্যালেন্স রাখাই হল সফল যোগী হওয়া।
এর অর্থ হল কেবল বসে যোগ করা নয়,
বরং আমাদের প্রত্যেকটি কর্ম যেন যোগযুক্ত হয়, কাজ করার সময়ও যেন বাবার স্মৃতি আমাদের সঙ্গে থাকে।
এই ভারসাম্যটাই আমাদের সফল যোগী করে তুলবে।
মিষ্টি ভাই ও বোনেরা, নতুন বছরের এই সুন্দর প্রভাতে বাবা আমাদের অবিনাশী রিফ্রেশমেন্টের যে সহজ উপায় বলে দিলেন, আসুন আমরা সারাদিন এই স্মৃতির অভ্যাস করি।
যখনই মন একটু ক্লান্ত হবে বা কোনো কারণে ভারাক্রান্ত হবে, তখনই নিজেকে মনে করাবো, আমি বাবার সন্তান এবং স্বর্গের উত্তরাধিকার আমার জন্মসিদ্ধ অধিকার।
এই একটা স্মৃতি আমাদের সব ক্লান্তি দূর করে অপার শক্তি দেবে।
ওম শান্তি।
যদি এই স্মৃতি আপনাকে বাপদাদার আরও কাছে নিয়ে যেতে পেরে থাকে,
তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন
এবং অন্যান্য রুহানি ভাই বোনেদের সঙ্গে শেয়ার করুন,
যাতে তাদের পুরুষার্থেও এটি সহায়ক হয়।
ওম শান্তি।